২২ এপ্রিল ২০১৫, আজ থেকে ঠিক ১০ বছর আগের দৃশ্য। রাজধানীর বাংলা মোটর সিগন্যালের ঠিক মাঝামাঝি জায়গায় সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার গাড়িবহরে হামলার দৃশ্য। সে সময় ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনের প্রচারণায় পরপর ৩ দিন রাজধানী ঢাকার বুকে প্রকাশ্যে সাবেক প্রধানমন্ত্রীর গাড়িতে সরাসরি হামলা চালায় তখনকার ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নেতাকর্মীরা। ২২ এপ্রিল ২০১৫ বিকাল ৫:৩০টার দিকে বাংলা মোটর সিগন্যালের কাছে পৌঁছালে অতর্কিত জয় বাংলা স্লোগান দিয়ে বেগম খালেদা জিয়ার গাড়িবহরে হামলা করে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় বেগম জিয়ার গাড়িটি সিগন্যাল পার হলেও পেছনে তার নিরাপত্তার দায়িত্বে থাকা সিএসএফের এক সদস্য হামলার শিকার ও মারাত্মক আহত হন। তখন হামলাকারী একজনের কোমরে আগ্নেয়াস্ত্র দেখা যায়। বেশ কয়েকজন মিলে সিএসএফ সদস্য সামিউল হককে রাস্তায় ফেলে পেটাতে থাকেন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির দুই নেতাসহ আরও কয়েকজন। এ সময় বাংলা মোটরে দায়িত্ব পালন করা এক ট্রাফিক পুলিশ কর্মকর্তা সিএসএফ সদস্যকে রক্ষায় এগিয়ে আসেন। প্রায় একই সময়ে বেগম খালেদা জিয়ার গাড়ি লক্ষ্য করেও হামলা হয়। বেগম জিয়া গাড়ির যেই আসনটিতে বসা ছিলেন ঠিক তার পেছনের কাঁচ ভাঙা দেখা যায়। এ সময় বেগম খালেদা জিয়ার সাথে থাকা ছাত্রদলের সাবেক সভাপতি রাজীব আহসান হামলাকারী ছাত্রলীগের নেতাকর্মীদের প্রতিরোধের চেষ্টা করেন। অস্ত্রধারী সংঘবদ্ধ হামলাকারীদের বিরুদ্ধে বেশ কিছু সময় তিনি রীতিমতো লড়াই করেন। পরে গাড়িবহর নেতাকর্মী বেষ্টিত হয়ে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যান।
ফেটে গেছে, তারে আমরা সেভ করছি।
মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার।
এর একদিন আগে ২০ এপ্রিল ২০১৫ কারওয়ানবাজারে মেয়র প্রার্থী।